Push Start এবং সফট টাচ এসি, টয়োটা ব্র্যান্ডের জি প্যাকেজের এই গাড়িটি আপনাদেরকে আমরা দিয়ে দিব মার্কেট থেকে অনেক প্রাইস কমে। আপনি বলতে পারেন এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে একটা এক্স করোলার চাইতেও খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো আজকের এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এক্সিও জি প্যাকেজের একটা গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে দুই হাজার নয় সালে। সো গাড়িটাতে দেখেন কোনো প্রকার কিন্তু রঙের কাজ আপনার পাচ্ছেন না, এছাড়াও সুন্দর অ্যালোয়িং পাচ্ছেন এবং চাকার বিট দেখেন এক বছরের মতো ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, গাড়ির পিছন দিকেও আপনাদেরকে আমরা দেখাবো। দেখেন গাড়ির পিছনটাও কিন্তু অনেক ফ্রেশ পেয়ে যাচ্ছেন আপনারা এবং পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল জাপানি যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটার যে ব্যাক গ্লাস সেটা কিন্তু আপনারা এই রিমোটের মাধ্যমে খুলতে পারবেন। আপনি যদি এভাবে প্রেস করে ধরে রাখেন তাহলে কিন্তু পিছনের যে ব্যাক গ্লাস আছে সেটা খুলে যাবে। আর পিছনে কিন্তু আপনারা দেখেন একটা সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, কারণ গাড়িটা অফলাইনের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। এবং পিছনের প্রত্যেকটা ক্রস ভিউ দেখেন একেবারে অরিজিনাল রয়েছে এখনো। সো ভিউয়ার্স, বাম পাশটা আপনারা দেখেন, বাম পাশটাও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে, বাম পাশেও কোনো প্রকার রঙের কাজ নেই। সো এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই অল্প প্রাইসের মধ্যে। আর গাড়িটার পেপারসও কিন্তু আপডেট রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের নয় মাস পর্যন্ত, ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুইটাই। সো আজকের এই গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। সরাসরি আসেন, অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।